সূর্যগ্রহণ অথবা চন্দ্রগ্রহণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রশ্ন ছিল যে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণে মানুষ বাচ্চাদেরকে, বাচ্চাদের সম্পর্কে জিজ্ঞাসা করেছেন। আমি জানি মহিলাদেরকে পর্যন্ত যদি পেটে বাচ্চা থাকে ওদেরকে বাইরে বের হইতে দেয় না, বাইরে বের হইতে দেয় না, বরং কাপড় টাপড় দিয়ে কাঁথা টাথা দিয়ে জড়িয়ে হ্যাঁ ভিতরে লুকিয়ে রাখে বা লুকিয়ে থাকে। এসব কথাবার্তা শুনেছি দেশে, এসব কথাবার্তা রয়েছে। এগুলি হচ্ছে বিদাতি ধারণা এবং বিদাতি আমল, এমন কিছু নেই। দিনে কি আছে, শরীয়তে কি আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, ইন্না শামসা ওয়াল কামারা আয়াতান মিন আয়াতিল্লাহ, নিশ্চয় সূর্য এবং চন্দ্র আল্লাহ পাকের বহু নিদর্শন সমূহের দুইটি নিদর্শন। নিদর্শন কাকে বলে, আয়াত কাকে বলে? আল্লাহ পাকের কুদরত ক্ষমতার বহি প্রকাশ যার মাধ্যমে হয়। আল্লাহ পাক যে সর্বশক্তিমান, কাদের মোতলাক, অলমাইটি, যা প্রকাশ পায় যার মাধ্যমে। সূর্যকে আল্লাহ উদিত করছেন, আবার আলোহীন করে দিচ্ছেন। আল্লাহ চন্দ্রকে আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশে তার আলো দিচ্ছেন, আবার জ্যোৎস্না দিচ্ছেন, আবার তাকে আলোহীন করে দিচ্ছেন, অর্থাৎ গ্রহণ লাগছে। এগুলি আল্লাহ পাকের কুদরতের বহিঃপ্রকাশ। সুতরাং তোমরা যখন লায়ান কাসিফানি লিমাউতি আহাদিন ওয়ালা লিহায়াতিহি, কোন বিশিষ্ট ব্যক্তির জন্ম হয়েছে, মহামানবের জন্ম হয়েছে, অথবা মহান ব্যক্তির মৃত্যু হয়েছে, সেই জন্য সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হয়েছে, এমনটা হয় না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। কারণ আরব মুশরিকেরা আরব মুশরিকরা তাদের ধারণা ছিল যে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হওয়ার পিছনে কারণ হচ্ছে কোনো মহান ব্যক্তি জন্ম হয়েছে অথবা কোনো মহান ব্যক্তি মারা গেছে। আর এই যে বদ আকীদা, ভ্রান্ত আকীদা ছিল, এই আকীদা আরো মজবুত হতে যাচ্ছিল। ওই দিন ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে, তার ইন্তেকাল হয়েছে, আর সেই দিন সূর্যগ্রহণ লেগেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলের ইন্তেকাল হয়েছে আর ওই দিনই সূর্যগ্রহণ লেগেছে। তাহলে মানুষের কি বিশ্বাস হবে? ওই মুশরিকি ধারণা তাহলে ঠিক ছিল। দেখো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলের ইন্তেকালে সূর্য একবারে শোকে শোকার্ত হয়ে সূর্য আলোহীন হয়ে গেছে, এইরকম ধারণা হয়ে যাবে। আর এইরকমই হচ্ছে কবর পূজারী, মাজার পূজারীদের ছেলে হচ্ছিল না, বিয়ে করেছে দশ দশ বছর ধরে ছেলে হয় না হয় না হয় না। মুশরিকেরা পরামর্শ দিল কবর পূজারী, যাও সবকিছু করলে ছেলে মেয়ে তো হইলো না, একবার যাও আটরশি থেকে ফিরে আসো, একবার যাও আজমির থেকে ফিরে আসো, একবার শাহজালাল দরবার থেকে ফিরে আসো। গেল, আল্লাহ পাক দিবেন, পরীক্ষায় ফেলে দিলেন। যাওয়ার পরে আসলো আর গর্ভধারণ করলো। এখন কি অবস্থা হবে ওই গ্রামবাসীর, যাদের মুশরিকানা আকীদা আগে থেকে ঢুকে আছে, তৌহিদ যাদের একবার নড়বড়ে দুর্বল হয়ে আছে। এই যে আল্লাহর ওলি দিতে পারে, দেখো চাক্ষুষ প্রমাণ, এতদিন হইল না, আর যেই গেছে সেই হয়ে গেছে বাচ্চা, ঠিক না?
এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহেল মুশরিকদেরকে গুমরা করেন। কিন্তু তৌহিদবাদী যাদের আকীদা আছে যে কোরআন পাকে আল্লাহ পাক বলেছেন যে দাতা আল্লাহ, ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা, আল্লাহ যাকে চান ছেলে দেন, মেয়ে দেন, যাকে চান এই দেন ওই দেন, আর ওয়াজালু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ যাকে তার জান দেন না। আল্লাহ নিরানব্বইটি নামের একটা নাম হচ্ছে ওয়াহাব, দাতা একমাত্র আল্লাহ, তাকে গুমরা করতে পারবে না। যদিও দেখতে পায় চোখের সামনে যে মাজার থেকে ফিরে আসলো আর হয়ে গেল, না, তার পক্ষে থাকা নাই, কারণ সে দাতা নাই, বরং সে জানে না, আল্লাহ কোরআন বলছেন জানে না, খবর রাখে না যে তুমি গিয়েছিলে আর আসলে সেখান থেকে, খবর রাখে না। তুমি কোরআন বিশ্বাস করবে না, তুমি বলবে যে না না শয়তান তোমাকে ধোকা দিল যে না এই তো পাওয়া গেল, কেমন করে জানলে তুমি পাওয়া গেল? আল্লাহ পাক দিলেন, ওই সময় দিয়েছেন আল্লাহ পাক। কিন্তু আল্লাহ পাক পরীক্ষা করতে চান, আল্লাহ পাক পরীক্ষা ফেলেছে, পরীক্ষায় তুমি ফেল করে গেলে, ফেল করে মুশরিক হয়ে মরলে। তুমি কোরআনকে আঁকড়ে ধরছো না তুমি চোখের সামনে যা দেখলে তাই বিশ্বাস করলো? কোরআন তোমার কাছে আল্লাহর পাকের কিতাব, তোমার দিন, তোমার ধর্ম, না তোমার ধর্ম চোখে দেখা, চোখে দেখলাম লোকটি মাজারে গেল আর পেয়ে গেল, এটি তোমার ধর্ম? আল্লাহ পাক পরীক্ষা করলেন তোমাকে, পরীক্ষায় ফেল তুমি। তো কি বলছিলাম, প্রশ্ন কি ছিল? চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণে ভারতে জাহেলরা, জাহেল মুসলিম অথবা হিন্দুরা কি করে রেখেছে? মাটিতে বাচ্চাদেরকে পুঁতে রেখেছে যাতে এই সূর্যগ্রহণের কারণে ক্ষতি না হয়। এগুলি তাদের ভ্রান্ত ধারণা। তবে সায়েন্স আজকাল বলছে যে সূর্যগ্রহণের সময় সরাসরি সূর্যের দিকে তাকালে চোখের ক্ষতি হতে পারে, সায়েন্স বলছে। আর সায়েন্স হচ্ছে তার একটি মেডিকেল সায়েন্স, হতে পারে এটা, এটা হতে পারে, সুতরাং আপনি সরাসরি দেখিয়েন না। সূর্যগ্রহণ যেদিন হয়, সৌদি আরবে তো সূর্যগ্রহণ হয়নি তাই না? সূর্যগ্রহণ যেদিন হয়, টেলিফোনে শুনলাম সূর্যগ্রহণ হলো, তারপরের রাত্রে আমি স্বপ্নে দেখছি যে সৌদি আরবে সূর্যগ্রহণ, আপনাকে বলছি আমি। তা আমি আমার একবার একটু ইচ্ছা হলো একটু দেখি কতটা লেগেছে, এইভাবে দেখছি, কিন্তু আমি আবার ভয় ভয় করছি, সরাসরি তো দেখতে হয় না, আমার চশমাও নেই, তো সরাসরি তো দেখতে হয়। একটু একবার দেখলাম চট করে দেখলাম যে কিছুটা অংশ গ্রহণ লেগে আছে। দ্বিতীয় রাত্রে এরকম দেখছি, কারণ সেই দিনে সূর্যগ্রহণের বারবার আলোচনা হয়েছে, এভাবে দেখলাম। তো কথা হচ্ছে যে এতটুকু যদি কেউ সতর্ক সতর্কতা অবলম্বন করে যে সরাসরি গ্রহণের ওই সূর্য চন্দ্র গ্রহণ আমি দেখব না, তাহলে সে সায়েন্সের কথার ওপর এক অংশ আস্থা করলো, অসুবিধা, এটি ইসলাম পরিপন্থী বিষয় নয়। কিন্তু এইরকম করবে যে না একেবারে ঘরের মধ্যে লুকিয়ে রেখে দিতে হবে, বাইরে বের হওয়া যাবে না, এগুলি ভ্রান্ত কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সূর্যগ্রহণ লেগেছে, সাহাবায়ে কেরাম বাড়ি থেকে বেরিয়েছেন, মসজিদে গিয়েছেন, নামাজ দুই রাকাত পড়েছেন, দোয়া করেছেন, সাদকা খেরাত করেছেন, ইস্তেগফার ইস্তেগফার করেছেন, এগুলি আমল করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিয়েছেন। এই খুতবার এক অংশ বলছিলাম যে কারো মরণ বা জীবনের জন্য সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লাগে না, সুতরাং ফাইজা রাআইতুম যালিকা, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ যদি দেখো, ফাফজাউ ইলা সলাতে, দৌড় দিয়ে আসো নামাজ পড়ার জন্য। আজকে কি অবস্থা ভারত বাংলাদেশ, আমাদের এই ভাই বলছেন যে বাংলাদেশের খবর, বাংলাদেশের খবর টিভিতে দেখা, টিভিতে দেখা, সূর্যগ্রহণ লেগেছে, মনে হচ্ছে তাদের উৎসব শুরু হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ে ভীত হয়ে মসজিদে দৌড় দিতেন, নামাজ শুরু করে দিতেন। যতক্ষণ পর্যন্ত সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ শেষ হতো না, আপন অবস্থায় ফিরে আসতো না সূর্য, ততক্ষণ মসজিদ থেকে বেরোতেন না। হাত্তা ইয়ানজালিয়া, যতক্ষণ পর্যন্ত সূর্য স্পষ্ট না হয়ে যাবে। কত ভয়ে ভীত হতেন সাইয়্যিদুল মুরসালিন, সৃষ্টি সেরা আল্লাহর পেয়ারা নবী। আর ঢাকায় চশমা লাগিয়ে সব হাজার হাজার লোক বিভিন্ন জায়গা থেকে জমা হয়েছে, কারণ আগে থেকে খবর পেয়েছে যে আজকে সূর্যগ্রহণ লাগবে। আর যেমন উৎসব খুশির শেষ নাই যে একশো পাঁচ বছর পরে হয়েছে, আমরা ভাগ্যবান হয়েছি। ভাগ্যবান হয়েছে কি আল্লাহর গজব আল্লাহই জানে ভালো। কারণ আদ সম্প্রদায়, আদ সম্প্রদায় রবুল খালি, সৌদি আরব ওমানের বর্ডার এলাকায় এখনো মরুভূমি আছে, কোনো মানুষ বাস করতে পারে না। যে এলাকায় সৌদি আরব আসার আগে আমরা ইতিহাস পড়েছিলাম, জাজিরা আরবের ইতিহাস, তো ওই এলাকায় শুনতাম যে আগে লোকেরা যখন উটে সফর করত, যখন একটু ঝড় আসতো মরুভূমির বালিতে উটও ডুবে যেত, মানুষও ডুবে যেত, সব ডুবে পুঁতে ওখানে থেকে যেত। কত হাজার হাজার মানুষ উট সহ সওয়ারি সহ ডুবে পুঁতে আছে এই রবুল খালিতে। এই এলাকায় আদ জাতি এককালে বাস করেছে, আদ জাতিকে আল্লাহ পাক ধ্বংস করেছেন। তারা যখন প্রথম আকাশে মেঘমালা দেখলো তখন খুশি হইল। সূরা আহকাফে আল্লাহ তাদের ঘটনা বয়ান করেছেন ছাব্বিশ পারায়। ফালাম্মা রাআউহু আরিজান ফালাম্মা রাআউহু মুস্তা ফালাম্মা রাআউহু মুস্তাকবিল আউদিয়াতিহিম ক্বালু হাযা আরিজুন মুমতিরুনা। যখন তারা দেখেছিল যে তাদের ওয়াদিতে, তাদের উপত্যকায় মেঘমালা সুন্দর হয়ে আকাশে মেঘ, কত সুন্দর লাগছে মেঘের দৃশ্য। কারণ আরব দেশে এমনিতে মেঘ দেখা যায় না, বৃষ্টি হয় না, আর বৃষ্টি হলে যে কত খুশি ওরা বুঝে, ওদের দেখবেন দৃশ্যটা। তারা খুশি হয়ে কি বলেছিল, কাজা কালা হাজা আরেজুন, এই বাদল, এই মেঘ মুমতিরুনা, বৃষ্টি দেবে আমাদেরকে। আল্লাহ বলছেন বল হুয়া মাস্তাজালতুম, এটি বৃষ্টি নয়, মেঘমালা নয়, আর বৃষ্টিও নয়, এটা তা যার জন্য তোমরা তাড়াহুড়া করছিলে। নবীকে বলছিলে যে এতে না বেআযাবিল্লাহ ইন কুনতা মিনাস সাদিকিন, কোথায় তোমার আল্লাহর আযাব নিয়ে আসো, কোথায় আছে, কোথায় তোমার আল্লাহ আছে, তোমাকে না মানলে নাকি গজব পড়ে যাবে, আযাব হয়ে যাবে, নিয়ে আসো। ওই যে তাড়াহুড়া করছিলে তাই এসেছে। রিহুন, জি ঝঞ্ঝাবায়ু, এতে ঘূর্ণিঝড় রয়েছে, ফিহা আযাবুন আলিম, তাতে কঠোর শাস্তি তোমাদের জন্য রয়েছে। তাই বলছি ওই সব লোকদেরকে যারা উৎসব বানিয়েছে, জাহেল মূর্খ, যারা দিন সম্পর্কে কোনো জ্ঞান রাখে না আর জ্ঞান নেওয়ার চেষ্টাও করে না, মনে হচ্ছে খুশি খুশি নাই, হতে পারে যে আযাবুন আলিম, তোদাম্মিরু কুল্লা শাইইন বিআমরি রাব্বিহা, আল্লাহ পাকের আদেশে সবকিছু সর্বনাশ করে দেবে। সাবধান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আদর্শ হচ্ছে যে সূর্যগ্রহণ লেগেছে, চন্দ্রগ্রহণ লেগেছে, দৌড় দিয়ে মসজিদে যাও, তওবা ইস্তেগফার করো, আল্লাহর কাছে কাঁদো, কোরআন তেলাওয়াত করো, কেউ দান সাদকা করো, গরিব মিসকিনের খবর নাও, এগুলি করো যতক্ষণ পর্যন্ত সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ শেষ না হয়েছে। আর কোন দিকে চলে গেছে মুসলিম উম্মাহ আজকে? আল্লাহ পাক যেন এই মুসলিম জাতিকে হিদায়াত করেন, মুসলিম জাতিকে দিন সম্পর্কে জ্ঞান হাসিল করার মন মানসিকতা তাদের দান করেন।